রিশাদকে রশিদ খান না বানিয়ে ছাড়ছেন না মুশতাক আহমেদ। আরও দুই বছর বাংলাদেশে থাকবেন পাকিস্তানি এই কোচ। স্পিন বোলিংয়ে বাংলাদেশ দলকে আরও উন্নত করতে এই পরিকল্পনা করা হয়েছে, আর এতে লাভবান হবেন রিশাদ। লেগ স্পিন কিংবদন্তির কাছ থেকে আরও দু বছর শেখার সুযোগ অন্তত তিনি পাচ্ছেন। মুশতাকের টোটকা নিয়ে বদলে গেছেন অনেকটাই। বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তা স্পষ্ট হয়েছে। বাংলাদেশ ক্রিকেটের জন্য নতুন আশার আলো জেলে এসেছেন মুশতাক আহমেদ, এমনটা বললে মোটেও ভুল হবে না। মুশতাকের হাতে পর্যাপ্ত সময় দিয়ে বেস্ট আউটপুট নিতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বোর্ডের প্রস্তাবে রাজি হয়েছেন মুশতাক আহমেদ। এখন কেবল নতুন মেয়াদে নতুন মডেলে কাজ করা বাকি। গুরুত্বপূর্ণ এবং প্রশংসনীয় সিদ্ধান্ত নিয়েছে Bangladesh cricket board. Pakistani coach Mushtaq আহমেদের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছে বিসিবি। পাকিস্তানি স্পিন বোলিং কোচের সঙ্গে চুক্তি বাড়িয়ে এক প্রকার সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে ফারুক আহমেদের বোর্ড। বিশেষ করে তরুণ লেগ স্পিনার উঠিয়ে আনার কাজটা বেশ ভালোভাবে করতে পারলে মুশতাকের মাধ্যমে তাদের ব্যবহার করে পাইপলাইন ভারী করা যাবে। এছাড়াও রিশাদের জন্য বেশ ভালো খবর তৈরি হয়েছে মুশতাকের চুক্তি বাড়ানোয়। পাকিস্তানি এই কিংবদন্তি যখনই বাংলাদেশের স্পিন বোলিংয়ের দায়িত্ব নেন, তখন থেকেই লেগ স্পিনে নতুনত্ব খুঁজে পায় বাংলাদেশ। বিশেষ করে রিশাদ হোসাইনের উন্নতি চোখে পড়ে সবার। টি টোয়েন্টি বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও এই কোচের প্রভাবে বেশ ভালো বোলিং করেছেন রিশাদ। বর্ষিয়ান এই কোচের সঙ্গে বিসিবি চুক্তি করেছে দিনের হিসেবে। কতদিন কাজ করবেন, কোথায় কি করবেন সেসব স্পষ্ট করে চুক্তি স্বাক্ষর করা হবে। জাতীয় দলের বাইরে একশো ত্রিশ দিন কাজ করার কথা রয়েছে, আর তখন বয়সভিত্তিক দলসহ নানান দলে তার ইনপুট আশা করছে বিসিবি। স্বল্প মেয়াদে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দেন মুশতাক। এরপর বাংলাদেশ দলের সঙ্গে তার কাজের ধরনে মিলে যায়। এরপর থেকে বেশ রেগুলার বেসিসে কাজ করতে থাকেন পাকিস্তানি এই কোচ। এরপর সময় আসে নতুন চুক্তি করার, আর তখনই দুই পক্ষের সমঝোতার মধ্য দিয়ে চুক্তির মেয়াদ বাড়ানোর কথা ভাবা হয়। ক্রিকবাজের প্রতিবেদন অনুসারে বিসিবির সঙ্গে আরও দুবছর কাজ করার কথা রয়েছে মুশতাকের। সবকিছু ঠিকঠাক থাকলেই কিংবদন্তি বাংলাদেশের সঙ্গে আরও বেশ কিছুদিন আছেন। তার উপস্থিতি বাংলাদেশ দলের আবহ পাল্টে দিয়েছে। বিশেষ করে স্পিনারদের যথেষ্ট উন্নতি হয়েছে। যে দলে আগে লেগ স্পিনার খেলানোর কথাই আসতো না, সেই দলেই এখন রেগুলার লেগ স্পিনার খেলছেন। আর এর পেছনে রিশাদের পারফরমেন্সের কৃতিত্ব যেমন আছে, তেমনি নেপথ্যের নায়ক হিসেবে মুশতাক আহমেদ তো আছেনই। তার কাজে খুশি হয়েই তাই বিসিবি আরও দুই বছরের চুক্তি করার জন্য প্রস্তাব দিয়েছে। Abu Naim, Sports Times.